অরেঞ্জ কালারের উপরে rubie, মানে আগে এই কালার ছিল না। যদি নিতে চান 33,500 টাকা মাত্র। আবারও বলে রাখি, 33,500 টাকা গাড়ির দাম। এত সুন্দর গ্রাফিক্স বলুন, এত সুন্দর লুক, 35,500 থেকে কিন্তু শুরু হচ্ছে। তো এই গাড়িটার নাম হচ্ছে yakuza ভিরাজ মডেল, শুরু হচ্ছে 37,500 থেকে। তো স্প্যারো প্লাসটা আমি বলে রাখি, স্প্যারো প্লাস এটা আপনার শুরু হচ্ছে 54,000 থেকে। আর স্প্যারো এক্স, এই যে দেখছেন 12 ইঞ্চির চাকা, এটা আপনার শুরু হচ্ছে 56,000 থেকে। নমস্কার, Asas Electric এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আবারও আমরা অনেক দিন পর আপনাদেরকে একটু নতুন কিছু গাড়ি এসছে। তো চলুন আমি ফার্স্টে একে একে আপনাদেরকে গাড়িগুলো দেখাবো, কি কি মডেল নতুন এসছে, তো সেসব বিষয় নিয়েই কিন্তু আজকে আপনাদের সাথে আলোচনা করবো। তো চলুন আর বেশি না দেরি করে, আর বেশি না বকবক করে আজকের ভিডিওটা আমরা শুরু করি। এই হচ্ছে আমাদের rubie. এই রুবির কোয়ালিটি নিয়ে কিছু বলার নেই, সেটা নিয়ে আলাদা একটা নতুন আমরা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। তো আমাদের কাছে এই মুহূর্তে গাড়ির দাম শুরু হচ্ছে 33,500 থেকে কিন্তু গাড়ির দাম শুরু হচ্ছে। সামনেই আপনারা জানেন 15ই আগস্ট, তো 15ই আগস্টে কিন্তু আমাদের স্টক অলরেডি গোডাউনে এসে পৌঁছেছে, সেটারও একটা আলাদা ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। তো আমি আগে ফার্স্টে আপনাদেরকে দেখাই যে মডেলগুলো কি কি আছে আমাদের কাছে এই মুহূর্তে, ছোট থেকে বড় পর্যন্ত যত মডেল আছে সবকটা কিন্তু গাড়ি একটা একটা করে আপনাদেরকে আমি দেখাবো। তো এটা হচ্ছে ফার্স্ট আপনারা দেখতে পাচ্ছেন rubie. তো এটা হচ্ছে সিঙ্গেল হেডলাইট rubie. আর rubie র ফিচার্সও কিন্তু আপনারা জানেন, Featurs নিয়েও আমি একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। এত ভালো গাড়ি, মানে এত Featurs থাকার সত্ত্বেও, ঠিক আছে, এই গাড়ির দাম শুরু হচ্ছে মাত্র 33,500। রুবির পরে আছে রেমি। রেমিও কিন্তু দেখতে খুব ভালো আর খুব ইউনিক লুকের মধ্যে এসছে। আর এই যে রেমি দেখছেন, রেমি কিন্তু ডিজাইনটা দেখুন, মানে আগের থেকে কিন্তু ডিজাইন এখানে কিন্তু ফুটে উঠছে। এত সুন্দর গ্রাফিক্স বলুন, এত সুন্দর লুক, 35,500 থেকে কিন্তু শুরু হচ্ছে। এটা হচ্ছে আমাদের চেরি মডেল। তো চেরিতেও কিন্তু দেখুন সেম yakuza র স্টিকারিং দেওয়া আছে সাইডে। চেরি কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে 41,000 থেকে। প্রত্যেকটা মডেলের কিন্তু একটা আলাদা আলাদা করে ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরবো, তো সেটা নিয়ে অসুবিধা কিছু নেই, কি কি Featurs রয়েছে গাড়ির মধ্যে। তো এরপরে আমাদের এখানে দেখুন এই যে মডেলটা, এই মডেলটা আপনারা হয়তো সবাই পরিচিত, স্কুটার টাইপ, মানে আগেকার দিনে যে স্কুটার হতো সেরকম টাইপের কিন্তু গাড়িটা। এটা কিন্তু আপনারা এটা অনেকে চানও, তো কিন্তু এই মুহূর্তে আমরা দিয়ে উঠতে পারিনি। তো এক পিসই আমাদের কাছে স্টক রয়েছে, এটা ডেমো হিসেবে আছে, এটা বিক্রির জন্য না, এটা কিন্তু ডেমো হিসেবে আমরা রেখেছি। তো এই গাড়িটার নাম হচ্ছে yakuza র ভিরাজ মডেল। এর লাইটটাও কিন্তু স্কুটারের মতন, আর ডবল 12 ইঞ্চির চাকা। এই ভিরাজ কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে 37,500 থেকে। এরপরে চলুন আর যে মডেলগুলো আছে সেই মডেলগুলো নিয়ে আমি একটু আপনাদেরকে পরিচয় করে দিই। তো এইদিকে দেখুন, এইদিকে কিন্তু প্রত্যেকটা সারি সারি গাড়ি রাখা রয়েছে। এটা হচ্ছে আমাদের চেরির কালার, আলাদা কালার। আর কালার নিয়ে অসুবিধা কিছু নেই, কালার কিন্তু আমাদের কাছে অলরেডি গোডাউনে হিউজ স্টক রয়েছে, মানে সেই স্টক নিয়ে আর কোনো কথা হবে না। এটা হচ্ছে রাপ্তা, রাপ্তাও আপনারা অনেকে চান, রাপ্তাও কিন্তু আমাদের কাছে রয়েছে হোয়াইট কালারের উপরে। এটাও কিন্তু ডবল 12 ইঞ্চির চাকা। এই রাপ্তা কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে 47,000 থেকে। আর এদিকে দেখতে পাচ্ছেন ইউনিক ম্যানো, এটা হচ্ছে ইউনিক ম্যানো। এই মডেলটা কিন্তু আমাদের অনেকেই চান কিন্তু আমরা দিয়ে উঠতে পারিনি, তো আমাদের কাছে ইউনিক ম্যানো কিন্তু এসে পৌঁছেছে। ইউনিক ম্যানো, এই ইউনিক ম্যানো কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে 60,000 থেকে। এটা 60,000 থেকে কেন শুরু হচ্ছে? কারণ এটা 60-43-এর ব্যাটারি লাগানো থাকবে, প্রায় না হলে 100 প্লাস আপনি মাইলেজ পাবেন এটাতে, যার জন্য কিন্তু প্রাইসটা 60,000 টাকা। আর বাকি এদিকেও দেখছেন rubie, এই যে রুবির কালারটা দেখছেন, এই রুবির কালারটা কিন্তু খুবই ইউনিক, মানে আগে এই কালার ছিল না, এটা রিসেন্ট কিন্তু আমাদের কালারটা এসছে আমাদের কাছে, খুব ভালো লাগছে দেখতে, অরেঞ্জ কালারের উপরে rubie. যদি নিতে চান 33,500 টাকা মাত্র। কত বললাম? আবারও বলে রাখি, 33,500 টাকা গাড়ির দাম। এত সুন্দর কালার, 12 ইঞ্চি চাকা, পেছনে 10 ইঞ্চির চাকা, আর হচ্ছে স্মার্ট কন্ট্রোলার, আর অনেক রকম স্মার্ট ফিচার্সও আছে, সেইগুলো নিয়ে না হলে আলাদা একটা আমি ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। এই মডেলটা যেটা দেখছেন, এই মডেলটা হচ্ছে লোটাস। এটা কিন্তু ডবল প্রজেক্টর ল্যাম্প আছে, 10 ইঞ্চি ডুয়েল চাকা আছে, সামনে কিন্তু খুব ভালো গ্রাফিক্সের ডিজাইন আছে লাইটের, প্রত্যেকটা এলইডি ডিআরএল, এগুলো লাইট জ্বলে। তো এই মডেলটা হচ্ছে লোটাস, এটাও নিয়ে আমি একটা আলাদা ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। আর বাকি মেন হচ্ছে দেখুন প্রাইস, আমাদের yakuza র গাড়ি সব থেকে কম প্রাইসের মধ্যে আপনারা পাবেন। এই লোটাস কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে 42,000 থেকে। আর এরপরে আরেকটা যে মডেল আমি আপনাদের দেখাই, এই যে দেখুন বিটস। এই বিটস যে মডেলটা না, এই মডেলটা মানে আমার তো খুব ভালো লেগেছে। এবার জানি না আপনাদের কিরকম লাগবে, আমি আগে ফার্স্টে আপনাদেরকে নামিয়ে গাড়িটার সম্বন্ধে একটু দেখাই, দিলে আপনারা বুঝতে পারবেন। দেখুন গাড়িটা কি করেছে, এই দেখুন এটা সিটটাও কিন্তু উঠে যাবে, সিটটা উঠে গেলে আরো কিন্তু আপনি স্পেস পেয়ে যাচ্ছেন এখানে। আপনি এটা চাইলে এটা নাও নিতে পারেন বা খুলেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা হচ্ছে আমাদের বিটসের মডেল। আর বাকি এই বিটস নিয়ে যদি কারো বেসিক কিছু যদি জানার থাকে আমাদের সাথে যোগাযোগ করুন, অবভিয়াসলি আমরা বলে দেবো যে এটা কি কি Featurs রয়েছে বা কি কি সিস্টেম রয়েছে। আর এটা তো মিউজিক সিস্টেম আছে, সে নিয়ে কোনো অসুবিধা নেই। মিউজিক আমাদের প্রত্যেকটা গাড়িতেই আছে। yakuza র যতগুলো মডেল প্রত্যেকটা মডেলেই কিন্তু স্মার্ট কানেক্টিভিটি থাকে, ফোন কানেক্টিভিটি আপনারা পাবেন, ব্লুটুথও পাবেন। হ্যাঁ, তো এটাতেও কিন্তু সেম জিনিস, এটাতেও সেম Featurs রয়েছে। এরপরে আমি দেখাই আর যে মডেলগুলো রয়েছে সেই মডেলগুলো নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করি। বাইরে যে আমাদের গাড়িগুলো দেখুন লাইন করে সাজিয়ে রাখা আছে, তো এখানে কিন্তু স্প্যারো ফার্স্টে শুরু হচ্ছে স্প্যারো। আমাদের কিন্তু স্প্যারো প্রত্যেকটা কালেকশনই রয়েছে, আপনারা যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। 12 ইঞ্চির চাকা, 10 ইঞ্চির চাকা, সব রকম কিন্তু গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই যে স্প্যারো দেখছেন, এই স্প্যারো কিন্তু খুব ভালো কালারের মধ্যে আছে। আর এই স্প্যারোর দামটা আমি বলে রাখি, স্প্যারোটা আমাদের শুরু হচ্ছে 50,000 থেকে। আমাদের এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্প্যারো প্রো। তো স্প্যারো প্রো কিন্তু আমাদের কাছে 52,000 থেকে শুরু হচ্ছে। আর বাকি আরো গাড়ি আমাদের এদিকে রয়েছে, দেখুন স্প্যারো প্লাস আছে, স্প্যারো এক্স আছে। তো স্প্যারো প্লাসটা আমি বলে রাখি, স্প্যারো প্লাস এটা আপনার শুরু হচ্ছে 54,000 থেকে। আর স্প্যারো এক্স এই যে দেখছেন 12 ইঞ্চির চাকা, এটা আপনার শুরু হচ্ছে 56,000 থেকে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি একটা লাইক করবেন, ফলো করবেন আর শেয়ার করে দেবেন, বা যাতে সবাই কিন্তু গাড়ির সম্বন্ধে জানতে পারে বা প্রাইসের সম্বন্ধে কিন্তু জানতে পারে। কারণ কি মার্কেটে দেখবেন এরকম অনেক গাড়ি আছে কিন্তু ঠিকঠাক কোম্পানি আপনারা পাচ্ছেন না, বা কিছু ভুলভাল প্রবলেমের জন্য আপনাদের কিন্তু গাড়ি নেওয়ার পরে প্রবলেম হচ্ছে, ওয়ারেন্টি পাচ্ছেন না। তো সেসব বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আর বাকি আমাদের কাছে যা প্রাইস রয়েছে, জেনুইন প্রাইস, কোম্পানির প্রাইস, তো সেই হিসাবেই কিন্তু আমরা কাজ করি। এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।